হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের চলো আজকে রাখি বন্ধন, তাই জন্য গোপালকে দাদাকে রাখি বাঁধবো। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না এটার জন্য।
হ্যাঁ বন্ধুরা, আজকে রাখি বন্ধন উৎসব তোমরা সবাই জানো। তো আমার সমস্ত দাদাভাইদের জানাই হ্যাপি রাখি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর মাম্মামও দাদাভাইয়ের হাতে বাঁধবে রাখি, বেঁধে তারপরে ও দাদাভাইয়েরও মঙ্গল কামনা করবে। আর গোপুসোনা তো আমাদের রয়েছেই, মাম্মামের ভাই। আর দেখো মাম্মামের এখন এক্সাম চলছে, বুঝেছো? আজকে ছিল কি
ইংলিশ
ইংলিশ এক্সাম ছিল, আর ওই জন্য তাড়াতাড়ি বাড়িও এসে গেছে। এখনও টিভিতে কার্টুন দেখছে। আর ও এখন আর কি খাবে, এখন বলছে একটু শশা খাবো, তো শশা কেটে দেওয়া হচ্ছে ওকে।
কার্টুন চালালাম
তো চলো পুরো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, ভাই বোনের আজকে রাখি বন্ধনের ভিডিও, তাই তো?
মিলি চিলি। হ্যাঁ।
তো বন্ধুরা, মাম্মামের তো এখন টিচার এসেছে, তাই মাম্মাম পড়াশোনা করছে। তারপরে মাম্মাম স্নান করে গোপুসোনার হাতে রাখি বাঁধবে। আর এই দেখো আমার ননী সোনা আর আমার গোপুসোনা। গোপুসোনার অঙ্গরাজটা উঠে গেছে, আবার অঙ্গরাজ করাবো, কেন পরের সপ্তাহেই জন্মাষ্টমী, তো সেই জন্য অঙ্গরাজটা এর মধ্যেই করিয়ে নেব। তো গোপুসোনা স্নান টান করে একেবারে রেডি হয়ে দেখো প্যান্টু পরেছে, দেখো প্যান্টু আর জামা পরেছে, তো রেডি ও। আর আমার এখন এই লক্ষ্মী নারায়ণকে আমি এখন স্নান করে রেডি করব, আসনে বসাবো। তোমরা দেখতেই পাবে, পুরো ভিডিওটা দেখো। আমি গোপুসোনাকে খেতেও দেবো মাম্মাম আসার আগে, তারপরে তো মাম্মাম মাম্মামের গিফট তো গোপুসোনাকে দেবেই, যেটা দেবে তোমরা তো দেখতেই পাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে রাখি বন্ধনের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আর এই দেখো পুচকিটা এসে গেছে, ও এসে গেছে গোপুসোনার হাতে রাখি বন্ধন দেখবে বলে। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এই দেখো আমার গোপুসোনা, আমার লক্ষ্মীনারায়ণ, গুরুদেব সবাইকে আমার ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে। মাম্মাম তো আসবে জানো, মাম্মাম তখন গোপুসোনাকে রাখি পরাবে। আর আজকে যেহেতু শুভ রাখি পূর্ণিমা দিন, তাই জন্য কিন্তু আমার গুরুদেব লক্ষ্মীনারায়ণ আমি সবাইকে মালা পরিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি ভিডিওতে তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, কেউ যদি অঙ্গরাজ করো আমাকে পার্সোনালি তোমরা ইনবক্স করতে পারো, আমি তাহলে তোমাদের কাউকে দিয়ে অঙ্গরাজ করিয়ে নেব। তো চলো এবার আমি ধূপধুনো দেখিয়ে নিই, দেখিয়ে তারপরে নিচে যাব, দেখবো মামামের পড়া কমপ্লিট হয়েছে কি না।
বন্ধুরা, মাম্মামের তো স্নান হয়েই গেছে। আর এই দেখো গোপু সোনার জন্য থালা সাজিয়েছে। কি কি নিয়েছিস গোপু সোনার জন্য?
জেমস আছে, রাখি আছে, দুখানা ডেইরি মিল্ক আছে, একটা
লস্যি।
লস্যি আছে। তো চলো এবার ও গোপু সোনার হাতে রাখি বন্ধন করবে, তোমরা দেখো। আয়।
সর।
তো এখন মাম্মাম গোপালের হাতে রাখি পরিয়ে দিচ্ছে।
হচ্ছে না, হচ্ছে না,
তুই পরিয়ে দে, একটা ফাঁস দিতে পারবি না?
তো ফাঁস দিতে পারবো।
হ্যাঁ পড়া, তারপরে আমি পরিয়ে দিচ্ছি।
আর আমি দুখানা ফাঁস দিয়ে দিই, আমার গিট্টি দিয়ে দিই দুখানা
ব্যাস একটা দে, ব্যাস এখন থাক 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 এখন।
ব্যাস ব্যাস, আর গিট্টি দিতে হবে না, আর গিট্টি দিতে হবে না, থাক।
এবার একটু মিষ্টি খাও।
ফুল দিতেন, ফেলে দিই।
আগে ক্যাডবেরি কেন, আগে ওগুলো ওর কাছে দাও। হ্যাঁ তারপরে ওর পাশে ওরকম দেয়, ওর সাইডে সাইডে সাজিয়ে দাও। থালাটা নামাও না নিচে, থালাটা নামাও, ওর সাইডে সাজিয়ে দাও।
এই দুটো ওর হাতে, এটা একটা ওর হাতে, এটা একটা ওর হাতে।
আর লস্যিটাও দিয়ে দাও,
মিস্ত্রি এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
এই সাইডে দাও।
হুম হুম।
এবার একটু আশীর্বাদ দাও, প্রদীপ
করে গেছে
ও আশীর্বাদ দেবে ওকে।
দিয়ে, প্রদীপ দিয়ে। ও তো ভাই ও রে না, এটা দিয়ে তাপ দাও একটু ওকে, তাপ দাও ওকে।
করতে হবে।
আরে এই তো এরকম করে তাপটা যেরকম আমরা দিই, আরতির যেরকম তাপ দিই। হ্যাঁ
হুম হুম আরেকবার দাও। একটা জেমস খুলে ওর পাতে দিয়ে দাও, ও খাক।
আমি খুলে দিচ্ছি, দাও।
আমি খুলে নিচ্ছি। কাছিটা আনো, কাছিটা।
তো বন্ধুরা এই দেখো আমাদের গোপুসোনা রাখি পরে নিয়েছে।
কাছে লাগবে না, দাও আমি খুলে দিচ্ছি, সব সব করে তাড়াতাড়ি।
গোপুসোনা কি মিষ্টি লাগছে দেখো।
এনে এনে
হাসছে, লিপস্টিক নেই তাও হাসছে।
একটা মিষ্টি, একটা ক্যাডবেরি খুলে দেবে?
ক্যাডবেরি ঠেলে দে,
আর এই দেখো গোপুসোনাকে মনা জেমস দিল, আর একটা ক্যাডবেরি খুলে দে সাইডে। আর একটু মিষ্টি খাওয়ালি না ওকে মুখে,
দাও
খাচ্ছি, খাওয়াচ্ছি, আস্তে দিয়ে
ওখান দিয়ে একটু মিষ্টি খাইয়ে দে।
দাও ক্যাডবেরিটা দে।
করতে দাও।
ওই তো খুলে নিয়েছে।
বার করতে পারবে না, দাও পুরোটা।
বাবা ও আবার পারবে না।
কোলে গেছে বুঝলে।
বার করে
দেখো গোপু সোনাকে চকলেট খাইয়ে দিচ্ছে, ননি সোনাকে খাওয়া। এবার ওর পাতে রেখে দে, আর একটু মিষ্টি খাইয়ে দে,
ব্যানানা খাইয়ে দিই, তারপর মিষ্টি খাইয়ে দিই,
একটু মিষ্টি খাইয়ে দিয়ে জল দে। ছোঁয়াতে ছোঁয়াতে নামিয়ে দিচ্ছিস। আর একটু জেমস দে।
দাঁড়া একে তুমি খাইয়ে দিই।
ওটাকে পারবি না খাওয়াতে, গায়ে পড়বে। ব্যাস একটু আদর করে দে, ব্যাস। নাকটাকে চেপে ধরে এটা কী আদর হলো। তো বন্ধুরা দেখো ওর তো কমপ্লিট হয়ে গেল, এবার ও পড়াবে দাদাভাইকে রাখি। তো চলো দাদাভাই রাখিটা দেখানো যাক।
মা হাতে পুরো ব্যথা হয়ে।
এখন গোপু সোনাকে পড়িয়ে আসার পর এখন পড়াবে দাদাভাইকে। দাদাভাইকে কী কী দিয়েছিস দেখা?
চকলেট কেক, Gems, 5 star, কাজু বরফি আর লাড্ডু।
আচ্ছা, James, লাড্ডু। আর দাদাভাইয়ের রাখিটা দেখিয়ে দে।
ও তো দাদাভাই লাঠি হলো রেড আর ব্লুর মধ্যে।
এবার কি বলছিস বল, কি বলছিলি?
দেখ ও তো কি বলে না গণেশের মতন, তাই জন্য তো লাড্ডু খায়।
ও তো ও গণেশের মতন, কিন্তু চেহারাটা গণেশের মতন না।
আর চেহারাটা গণেশের মতন।
তো চল এবার রাখি পরিয়ে দিই। মা এ আবার কি?
কেন?
হ্যাট নে পড়া। এই হাত দে আগে, ও গেম খেলতেই ব্যস্ত। ডানাত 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 মা ডানাত। গোপু সোনাকে আর একটু উঁচুতে, আর একটু উঁচুতে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা আজকের দিনটি কেমন করে কাটিয়েছো সেটাও জানিও। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। টাটা কর, টাটা।
হ্যাঁ।